সকলকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।
আমাদের হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ morrelgonj শাখা আমন্ত্রিত অতিথিবর্গ।
শ্রী ভগবান উবাচ।
আজকে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের এই অনুষ্ঠানের শুভ উদ্বোধন হবে।
হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের বাগেরহাট জেলার morrelgonj উপজেলা শাখার আহ্বায়ক কমিটির পরিচিতি সভা অনুষ্ঠিত হয়।
হিন্দু সংগঠন।
পরিষদের অম্বিকাচরণ লাহা উচ্চ বিদ্যালয় অডিটোরিয়ামে 13ই জুলাই বীর মুক্তিযোদ্ধা শিক্ষক শ্রী নিহার রঞ্জন হালদারের সভাপতিত্বে বিকাল 4 ঘটিকায় ধর্মীয় রাষ্ট্র নয়, ধর্মনিরপেক্ষ রাষ্ট্র চাই, ধর্ম যার যার রাষ্ট্র সবার, এই প্রতিপাদ্যকে সামনে রেখে সভার কার্য উদ্বোধন করেন স্বাস্থ্য অধিদপ্তরের বাজেট সাবেক পরিচালক ডাক্তার শ্রী হিরণময় হালদার। উক্ত সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাগেরহাট জেলার bangladesh হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সদস্য সচিব শ্রী প্রদীপ বসু সন্তু। আমন্ত্রিত অতিথিদের মধ্যে যাদের নাম ছিল তারা হলেন bangladesh মতুয়া মহাসংঘের মহাসচিব শ্রী লক্ষ্মীখালীর গদিনাসীন শ্রী সাগর সাধু ঠাকুর, হিন্দু সমাজ সংস্কার সমিতির কেন্দ্রীয় সাধারণ সম্পাদক দানবীর শ্রী সোমনাথ দে। পরিচিত সভায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাগেরহাট জেলার হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের যুগ্ম আহ্বায়ক শ্রী মোহনলাল হালদার, জেলা যুগ্ম আহ্বায়ক শ্রী লিটন সরকার, জেলা সদস্য শ্রী স্বপন কুমার বসু, জেলা সদস্য শ্রী কমলেশ মৃধা। সম্মানিত বক্তা হিসেবে উপস্থিত ছিলেন bangladesh পূজা উদযাপন পরিষদের morrelgonj শাখার সাবেক সভাপতি, sonaton ধর্ম সুরক্ষা পরিষদের বাগেরহাট জেলার সাধারণ সম্পাদক Sangbadik শ্রী শিব সজল যীশু ঢালি, শিক্ষক শ্রী হরিচাঁদ কুণ্ডু, শিক্ষক শ্রী সঞ্জয় তালুকদার। এ পরিচিতি সভার সঞ্চালনা করেন bangladesh হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের morrelgonj উপজেলা শাখার সদস্য সচিব শ্রী পঙ্কজ কুমার ঘোষ। ব্যবস্থাপনায় ছিলেন সাবেক কমিটির সাধারণ সম্পাদক শিক্ষক শ্রী অধীর রঞ্জন বিশ্বাস এবং 11 সদস্য বিশিষ্ট এই আহ্বায়ক কমিটির সম্মানিত সদস্যবৃন্দ। প্রথমে বেদ গীতা পাঠ ও সভার উদ্বোধন এবং সদস্যদের ফুলের তোড়া দিয়ে বরণ শেষে বক্তারা বলেন, আমাদের ধর্মীয় সংখ্যালঘু সকল সংগঠনকে ঐক্যবদ্ধ হয়ে সমাজের যে কোনো অসঙ্গতির বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। কাণ্ডজ্ঞানহীন পলায়ন প্রবৃত্তি ছেড়ে দিয়ে আমাদের এই পূর্বপুরুষদের ভূমিতে মানবিক মূল্যবোধে নিজ অধিকার নিয়ে ঐক্যের সঙ্গশক্তি গড়ে এখানেই চিরদিন বসবাস করতে হবে মাথা উঁচু করে। এই বক্তারা যা বলেন।
সম্প্রদায়ের মানুষ, সকল ধর্মবর্ণের মানুষ ঐক্যবদ্ধ হয়েছিলেন বিধায় 1971-এ bangladesh স্বাধীন হয়েছিল।
সার্বিক বিষয়ে পর্যালোচনা করেন অধ্যাপক শ্রী প্রবীর দেবনাথ। তারা সবাই এই আমাদের এই পূর্বপুরুষদের ভূমির রক্ষার দায়িত্ব নিজ নিজ দায়িত্ব নিয়ে করতে হবে, এটাই বলেন, এবং ঐক্যবদ্ধভাবে থাকতে হবে, এটাই তারা বলেন। যার যার অধিকার তার আদায় করে নিতে হবে, কারণ এ রাষ্ট্র সবার, একটি জনগোষ্ঠীর নয়। অনুষ্ঠান শেষে সকল উপস্থিতিদের মাঝে প্রসাদ বিতরণ করা হয়।
এবং সকলকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। ধন্যবাদ।